রিতমের সঙ্গে সুদীপার ছবিটা এডিট করা, এটা জানতে পেরে সুদীপাকে ভালোবেসে জড়িয়ে ধরল আদিত্য। সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনই ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাই সুদীপা যে আসলে টিনার সঙ্গে হোস্টেলে ছিল সেটা জানতে পেরে মনে মনে খুশি হয় আদিত্য, আর জানতে পারে যে হয়তো সবটাই চক্রান্ত। এই ভেবে সেই ছবিগুলো পরীক্ষা করাতে যায় এবং বলতে থাকে এই ছবিগুলো এডিট করা কিনা। তখন সেই লোকটি বলে দেয়, হ্যাঁ, এই ছবিগুলো এডিটেড। আদিত্য সেটা জানতে পেরে খুবই খুশি হয়ে যায়। এদিকে দেখা যায় সুদীপাকে বলছিল রিতম যে আমার মনে হয় আপনার স্বামী আমাকে নিয়ে আপনাকে সন্দেহ করছে। তখন সুদীপা বলে, আমার বিশ্বাস হয় না এটা, মিস্টার চৌধুরী আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারেন না। তারপরে আদিত্য যখনই জানতে পারে এটা, তারপর সঙ্গে সঙ্গে সুদীপার কাছে এসে সুদীপাকে জড়িয়ে ধরে বলতে থাকে, সুদীপা, আমি জানতাম আপনি আমাকেই ভালোবাসেন, I love you Sudip.